আচ্ছা, আপনার খামারের সবচেয়ে ভালো মুরগিটা কি মনমরা হয়ে এক কোনায় ঝিম ধরে বসে আছে? ভালো ভালো দামি খাবার দিচ্ছেন, কিন্তু সে কিছুই খাচ্ছে না, আর সামান্য যাও খাচ্ছে সেটাও ঠিকমতো হজম করতে পারছে না। এই অবস্থাটা যে কোনো খামারি ভাইয়ের জন্য একটা বিরাট দুঃস্বপ্ন। কারণ আমরা সবাই জানি, মুরগির হজমের সমস্যা একবার যদি শুরু হয় তাহলে ওজন কমে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হওয়া আর শেষমেশ পুরো খামারটাই লোকসানের মুখে পড়া শুধু সময়ের ব্যাপার। কিন্তু যদি বলি এর সমাধান আপনার রান্নাঘরেই আছে, কোনো দামি ওষুধ লাগবে না, শুধু একটি ঘরোয়া জিনিস ব্যবহার করেই আপনি আপনার মুরগির হজম শক্তিকে রকেটের মতো বাড়িয়ে তুলতে পারেন। প্রথম ভাগ, কেন এই হজমের সমস্যা এত মারাত্মক? অনেকেই শুরুতে মুরগির বদহজমকে তেমন একটা পাত্তা দেন না, কিন্তু এটাই খামারের জন্য অন্যতম বড় একটি বিপদ হয়ে দাঁড়াতে পারে। যখন একটা মুরগি তার খাবার ঠিকমতো হজম করতে পারে না, তখন তার শরীরে কোনো পুষ্টিই পৌঁছায় না। ফলে বাইরে থেকে মুরগিটাকে দেখতে ফিটফাট মনে হলেও সে কিন্তু ভেতর থেকে একদম দুর্বল হয়ে পড়ে। এর প্রথম লক্ষণই হল ঝিমুনি আর খাবারে অরুচি। আপনি হয়তো ভাবছেন একটার সমস্যায় আর কি এমন হবে, কিন্তু হজমের সমস্যাটা খুব ছোঁয়াচে। বিশেষ করে পরিবেশ অপরিষ্কার থাকলে বা পানি দূষিত হলে একটা মুরগি থেকে পুরো খামারে এই রোগ ছড়াতে একদমই সময় লাগে না। দেখতে দেখতে আপনার সব মুরগি নিস্তেজ হয়ে পড়বে, তাদের পায়খানার রং পাল্টে যাবে, পেট ফুলে থাকবে আর ওজন কমতে শুরু করবে। এই অবস্থা চলতে থাকলে যে মুরগিগুলো আপনার লাভের মুখ দেখানোর কথা, সেগুলোই লোকসানের কারণ হয়ে দাঁড়াবে। দ্বিতীয় ভাগ, কি সেই জাদুকরী উপাদান? এবার আসল কথায় আসা যাক। যে জিনিসটার কথা আমি বলছি সেটা হলো কাঁচা হলুদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের সবার রান্নাঘরে থাকা এই সাধারণ জিনিসটাই হতে পারে আপনার খামারের সবচেয়ে বড় রক্ষা কবচ। এখন প্রশ্ন হলো, হলুদ কেন এত কাজের? আসলে হলুদের মধ্যে কারকিউমিন নামের একটি প্রাকৃতিক যৌগ থাকে। এই কারকিউমিন শক্তিশালী অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। সহজ কথায়, এটি মুরগির পেটের ভেতরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া বা পরজীবীকে মেরে ফেলে হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করে তোলে। এটি পেটের গ্যাস কমায় আর খাবারের রুচিও ফিরিয়ে আনে। গবেষণায় দেখা গেছে, হলুদ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও দারুণভাবে কাজ করে। তাই এটি শুধু হজমই ঠিক করে না, মুরগিকে অন্যান্য রোগবালাই থেকেও বাঁচিয়ে রাখে। তৃতীয় ভাগ, কিভাবে ব্যবহার করবেন?
শুধু জানলেই তো হবে না, এর সঠিক ব্যবহারও জানতে হবে। আমি আপনাদের সবচেয়ে সহজ দুটি পদ্ধতি বলে দিচ্ছি। প্রথম পদ্ধতি, পানির সাথে মিশিয়ে। এক টুকরো তাজা কাঁচা হলুদ নিয়ে ভালো করে পিষে বা বেটে নিন। এবার প্রতি এক লিটার পরিষ্কার খাবার পানিতে এক চা চামচ হলুদের রস ভালো করে মিশিয়ে দিন। তারপর এই পানি মুরগিকে খেতে দিন। এটা সবচেয়ে সহজ আর কার্যকর উপায়, কারণ অসুস্থ মুরগি অনেক সময় খাবার না খেলেও পানি ঠিকই পান করে। সপ্তাহে তিন থেকে চার দিন এই হলুদ মেশানো পানি খাওয়াতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, খাবারের সাথে মিশিয়ে। আপনি শুকনো হলুদের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে প্রতি এক কেজি মুরগির খাবারের সাথে এক চা চামচ ভালো মানের হলুদের গুঁড়ো মিশিয়ে দিন। তবে খেয়াল রাখবেন, গুঁড়োটা যেন খাবারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। সুস্থ মুরগিকে নিয়মিত এটা খাওয়ালে তাদের হজম শক্তি সবসময় ভালো থাকবে এবং তারা সহজে অসুস্থ হবে না। একটা জরুরি কথা মনে রাখবেন, মুরগিকে সবসময় পরিষ্কার পাত্রে খাবার ও পানি দিতে হবে, কারণ অপরিষ্কার পরিবেশ থেকেই হজমের সমস্যা বেশি হয়। আর পারলে খাবারের পাত্রের পাশে আরেকটা পাত্রে কিছু পরিষ্কার ছোট কাকর বা বালু রেখে দিন। এটা মুরগির গিজার্ডে খাবার ভাঙতে সাহায্য করে, যা হজমের জন্য খুব জরুরি। চতুর্থ ভাগ, বোনাস টিপস। হলুদের পাশাপাশি আরও কিছু ঘরোয়া জিনিস আছে যা মুরগির হজমে দারুণ কাজ করে। যেমন আপনি হলুদের রসের সাথে সামান্য আদা আর রসুনের রস মিশিয়েও খাওয়াতে পারেন। আদা আর রসুন দুটোই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে এবং হজমে সাহায্য করে। এছাড়া প্রতি লিটার পানিতে এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়েও খাওয়ালেও খুব ভালো ফল পাওয়া যায়। এটা মুরগির অন্ত্রকে পরিষ্কার রাখে। এই ছোট ছোট প্রাকৃতিক উপায়গুলো যদি আপনার খামার ব্যবস্থাপনার একটি অংশ করে নিতে পারেন, তাহলে দেখবেন ওষুধের খরচ প্রায় শূন্যে নেমে এসেছে। তাহলে দেখলেন তো, মুরগির হজম শক্তির মতো একটি বড় সমস্যার কত সহজ একটা সমাধান আমাদের হাতের কাছেই ছিল। কোনো দামি ওষুধের পেছনে না ছুটে রান্নাঘরের এক টুকরো কাঁচা হলুদই আপনার খামারকে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। আজকের এই তথ্যগুলো যদি আপনার একটুও কাজে এসে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার পরিচিত অন্য খামারি ভাইদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলেই বাড়ে। মুরগি পালন নিয়ে এমন আরও সহজ এবং ঘরোয়া সমাধান পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দিন। আর আপনার যে কোনো প্রশ্ন থাকলে বা এই পদ্ধতি ব্যবহার করে কেমন ফল পেলেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মন্তব্যই আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।